হ্যালো এভরিওয়ান, সো যেহেতু রিসেন্টলি এসএসসি রেজাল্ট বের হয়েছে, যারা জিপিএ ফাইভ পেয়েছেন কংগ্রেচুলেশনস। অ্যান্ড হচ্ছে অনেকেই চান যে এসএসসির পর হচ্ছে ইউনিভার্সিটিতে চলে যেতে। স্পেসিফিক্যালি আমি যদি ইউএস এর কথা বলি, সো ইউএসএতে আপনার অ্যাপ্লিকেশন করতে হচ্ছে কী কী লাগবে। সো ফার্স্টলি আমি যদি বলি আপনার passport, which is very obvious, কারণ পাসপোর্ট ছাড়া আপনার ভিসা হবে না। তারপর হচ্ছে অনেকেই ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন করতে পারবে না ফার্স্ট ফার্স্ট অফ অল। তারপর হচ্ছে আপনার লাগবে হচ্ছে letter of recommendation. So Bangla মিডিয়ামের জন্য হয় কি, বাংলা মিডিয়ামের জন্য এই যে লেটার অফ রিকমেন্ডেশন নেওয়াটা হচ্ছে খুবই খুবই স্ট্রাগল ফেস করে, হ্যাসেল ফেস করে হচ্ছে এসএসসি ক্যান্ডিডেটসরা, স্টুডেন্টসরা কি বেসিক্যালি। যেহেতু টিচারদের এটা রেডি করতে একটু টাইম লাগে, যেহেতু এটা সবার জন্য সেম না, সো একটু সবার জন্য একটু চেঞ্জ করা লাগে। সো আপনি লেটার অফ রিকমেন্ডেশন নিলেন আপনার হচ্ছে টিচারদের কাছ থেকে। সো লেটার অফ রিকমেন্ডেশন হচ্ছে আপনার মূলত আপনি ম্যাক্সিমাম তিনটা নিতে পারবেন যদি কমন অ্যাপ দিয়ে অ্যাপ্লাই করেন, তিনটা নিলেই আর কি যথেষ্ট, মোর দেন ইনাফ। আপনি আমি দুইটা নিয়ে করেছিলাম, যেহেতু আমি বায়োলজি অ্যান্ড কেমিস্ট্রি নিয়ে আমার এ লেভেলস পাস করি। তারপর হচ্ছে লেটার অফ রিকমেন্ডেশন তো গেল। লেটার অফ রিকমেন্ডেশনের পরে হচ্ছে আপনার কালেক্ট করতে হবে আপনার ট্রান্সক্রিপ্ট। ট্রান্সক্রিপ্ট বলতে হচ্ছে আপনি যেটা মোবাইলে দেখতেছেন এসএসসি রেজাল্ট, সো ওইটা হচ্ছে আপনাদের তো I guess certificate হিসাবে দেয়, সো সেইটাকে বলে হচ্ছে ট্রান্সক্রিপ্ট। সো ট্রান্সক্রিপ্ট আপনি পেলেন, ট্রান্সক্রিপ্টের পরে হচ্ছে আপনার কালেক্ট করা লাগবে হচ্ছে আপনার যত ধরনের সার্টিফিকেটস, সেটা হতে পারে আপনার ইসিএ সার্টিফিকেটস বা আপনি কোনো ধরনের মানে ইসিএ আর কি মূলত সব কিছুই ডিপেন্ড করতেছে। আপনার যদি কোনো ভলান্টারি ওয়ার্ক করেন, কোথাও যদি বন্যায় সাহায্য করেন, মানে অনেক ধরনের ইসিএ থাকতে পারে, অনেক ধরনের ইন্টার্নশিপ আপনি যদি করেন, ওগুলোর সার্টিফিকেট নিয়ে আপনি রাখতে পারেন, যেগুলো হচ্ছে খুবই খুবই উপকারী। তারপর হচ্ছে আপনার লাগবে কিভাবে এসে লিখতে হয়, কারণ এসেতেই মূলত মূলত নির্ভর করতেছে আপনি কতটুকু পার্সেন্ট স্কলারশিপ পাবেন, তারপর হচ্ছে কতটুকু পার্সেন্ট হচ্ছে চান্সেস থাকবে আপনার ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার আর কি। আমি যদি বলি ইমেইলের কথা, যে কিভাবে প্রপারলি একটা ইমেল লিখতে হয়, কারণ ইমেলের থ্রুতেই যেহেতু মোস্ট অফ the communication হবে with your admission counsellor, with your university officials আর কি। তারপর হচ্ছে ইউনিভার্সিটি প্রফেসর, যেহেতু আপনার সবার সাথেই কথা টথা বলা লাগবে টুকটাক, আমিও সবার সাথে কথা বলেছিলাম। So most of the candidates, যেটা আপনি যদি বাংলাদেশের কথাই বলেন, বাংলাদেশেরই আমি কথা বলি, মোস্ট অফ the candidates জানে না কীভাবে প্রপারলি একটা ইমেল লিখতে হয় ফর্মাল ওয়েতে। তারপর হচ্ছে এসে কীভাবে লিখতে হয়, এটা তো আরও পরের হিসাব যে এসে কীভাবে লিখতে হয়। যেহেতু এসে আপনি একটা যদি পারেন, যে আমি যদি পার্সোনাল স্টেটমেন্টের কথা বলি, যে পার্সোনাল স্টেটমেন্ট আপনি কীভাবে রেডি করবেন, সো পার্সোনাল স্টেটমেন্টটা রেডি করতে হলে কিন্তু আপনার এসে শিখতে হয়। সো আপনি যদি পার্সোনাল স্টেটমেন্টটাও শিখেন, আরও কিন্তু অনেক ধরনের এসে আছে, যেমন long form essay, short form essay, যেগুলো হচ্ছে আপনার ইউনিভার্সিটিতে যখন অ্যাপ্লাই করবেন, ইউনিভার্সিটি ইন্ডিভিজুয়াল এসে চাবে, লং ফর্মও চাইতে পারে, শর্ট ফর্মও চাইতে পারে, আবার দুইটাও চাইতে পারে।
সো ওইগুলো প্রিপেয়ার করে একটু টাফ, বাট আমার ক্ষেত্রে লং ফর্ম এসে একটু ইজি লাগছিল, যেহেতু হচ্ছে অনেক ওয়ার্ড লিমিট থাকে। সো অনেক ওয়ার্ড লিমিটের মধ্যে আপনি আপনার ফিলিংস, থটস, আপনার আইডিয়া মানে প্রপারলি এক্সপ্রেস করতে পারবেন, ইলাবোরেট করতে পারবেন বেসিক্যালি। এখন যদি বলি শর্ট ফর্ম এসের ব্যাপারে, শর্ট ফর্ম এসে হচ্ছে বেসিক্যালি মানে around three hundred to four hundred words থাকে, মানে ওয়ার্ড লিমিট ম্যাক্স থাকে হচ্ছে ফাইভ হান্ড্রেড ওয়ার্ডস। সো ওইটা আমার জন্য কেন টাফ, ওয়ান থাউজেন্ড ওয়ার্ডসের মধ্যে এক্সপ্রেস করতেছি। শর্ট ফর্ম এসেতে হচ্ছে আপনি ম্যাক্সিমাম ফাইভ হান্ড্রেড ওয়ার্ডসের মধ্যে এক্সপ্রেস করতেছেন। So which is pretty hard for me, যেহেতু আপনার কি কি ওয়ার্ড মেনশন করা উচিত, কি কি আইডিয়া, কি কি পয়েন্ট মেনশন করা উচিত এসেতে, এগুলো হচ্ছে আপনার যাচাই বাছাই করতে হবে। সো আমি যদি ভিডিওটা সামারাইজ করি যে আপনার ওভারঅল কি কি লাগবে, কি কি হইলে আপনি হচ্ছে ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করতে পারবেন, সেটা আপনি এসএসসি ক্যান্ডিডেট হন নাই কেন, আপনি এইচএসসি ক্যান্ডিডেট হন না কেন। সো ফার্স্টলি তো আপনার লাগবে আপনার ট্রান্সক্রিপ্ট, মানে রেজাল্ট রেজাল্টেরটাও হতে পারে, কোনো ধরনের টেস্টেরটাও হতে পারে। তারপর হচ্ছে লেটার অফ রিকমেন্ডেশন। আপনি এটা সবার ক্ষেত্রেই, ইউনিভার্সিটি ইউনিভার্সিটি স্টুডেন্টদের ক্ষেত্রেও, এসএসসি ক্যান্ডিডেটের জন্য, আবার এইচএসসি ক্যান্ডিডেটদের জন্য। সো লেটার অফ রিকমেন্ডেশন গেল। তারপর হচ্ছে সার্টিফিকেট, মানে ইসিএ সার্টিফিকেট আর কি। আমার যেমন অনেক ইসিএ ছিল, আমি ইসিএ এর মাধ্যমে বেস করে আমার এসে লেখা বেস করে আমি আমার হচ্ছে ইউনিভার্সিটিতে অ্যাকসেপ্টেন্স প্লাস স্কলারশিপ পেয়েছিলাম। এনিওয়েজ, সো ফোর্থ পয়েন্ট যদি আমি মেনশন করি যে এসে কিভাবে লিখতে হয়। সো অনেক ধরনের এসে থাকে, ভিডিওতে একবার বলছি। সো এটা হচ্ছে ফোর্থ পয়েন্ট যে you should know and and you should know how to prepare an essay structure. সেটা হতে পারে আপনার লং ফর্ম এসে এবং শর্ট ফর্ম এসেও হতে পারে। Last but not the least হচ্ছে ফিফথ পয়েন্ট আমি যদি বলি যে how to write an email in a formal way. Formal way আমি কেন বলতেছি, অনেকেই জানে না কীভাবে একটা প্রপারলি ইমেল লিখতে হয়, কিভাবে একটা ইমেল হচ্ছে বিশ জন তিরিশ জন কিংবা এর চেয়ে বেশি মানুষকে পাঠাতে পারেন একটা অ্যাট ওয়ান্স আর কি। সো এগুলোও জানতে হবে। প্লাস হচ্ছে লিঙ্কডইন, লিঙ্কডইন কিন্তু খুবই খুবই উপকারী during the university application process and also during the visa application process. কারণ আপনি তো আপনি যদি লিঙ্কডইন অ্যাড করেন, ওইটার মধ্যে আপনার সব ইসিএ আপনি পোস্ট করতে পারবেন। কারণ লিঙ্কডইন হচ্ছে জব অ্যাপ্লিকেশনের জন্য, বাট এটা অনেক দিকে হেল্প করে, আপনার ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশনের জন্য হেল্প করবে, প্লাস হচ্ছে আপনার ভিসা অ্যাপ্লিকেশন প্রসেসেও হেল্প করবে। আমার আমাকে অনেক হেল্প করেছিল basically. So I hope this video helps. Make sure to comment যে আর কি কি নিয়ে ভিডিও বানাতে পারি। Make sure to subscribe and like this video.